আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি কথা বলবো AIDOGS নিয়ে। এটা কিন্তু এআই দ্বারা নিয়ন্ত্রিত এবং খুব ভালো একটা প্রজেক্ট। ডগসের পরে যদি একটা প্রজেক্ট আসে তাহলে এটাই হলো ডগস প্রজেক্ট, যেটা ডগস নিজেই সাহায্য করছে। এখন যদি আমি স্টার্ট দিয়ে দিই তাহলে একটু রিলেট নেবে, রিলেট নেওয়ার পর অটোমেটিক এটা শুরু হয়ে যাবে। আর আমি বলে দিই, এটা কিন্তু ধৈর্য সহকারে কাজ করতে হবে। ধৈর্য সহকারে যদি কাজ না করতে পারেন তাহলে কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন না। সো যাদের ধৈর্য আছে তারাই কিন্তু এই প্রজেক্টটাতে কাজ করবেন এবং আশা করা যায় এই প্রজেক্টে একটা ভালো প্রফিট পাবো। একটু রিলেট দেওয়ার পর দেন এমন একটা ইন্টারফেস আসবে, এটা তো একটু ওয়েট করবেন। প্রজেক্টটা ওপেন হওয়ার পর এমন একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এদিকে যদি আমরা উপরে দেখি তাহলে এদিকে ডেইলি চেক ইন আছে। ডেইলি চেক ইনে যদি ক্লিক করি তাহলে এদিকে আমরা এটা ক্লাইম হয়ে গেছে। দেন হোম বাটনে যদি ক্লিক করি, সরি ক্লোজে ক্লিক করলে দেন কিছুক্ষণ পরে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। তারপর যদি দ্বিতীয় নাম্বারে আসি তাহলে এদিকে আছে আপনার বুস্ট। বুস্ট করার মাধ্যমে কিন্তু আপনি 2000 AIDOGS পেতে পারেন। তারপর যদি আমরা নিচের দিকে যাই তাহলে এদিকে কিছু টাস্ক পাবো। যেমন একটা টাস্ক আমি কমপ্লিট করি, যেমন এদিকে জয়েন দেই, প্রথমটাতে যদি জয়েন দিই আমরা জয়েন, তারপরে আবার এয়ারড্রপে ব্যাক করবো। এয়ারড্রপে ব্যাক করার পরে ক্লাইম অপশানে যদি ক্লিক করি, কিছুক্ষণ অপেক্ষা করার পর এটা ক্লাইম নিজে নিজে হয়ে যাবে। আমি আগে বলে দিয়েছিলাম, কিন্তু এটা কিন্তু ধৈর্য সাপেক্ষে আপনার কাজ করতে হবে। একটু অপেক্ষা করুন, দেন নিজে নিজে হয়ে যাবে। এটা কিন্তু ক্লাইম হয়ে গেছে। তারপর যদি উপরে যাই, এই উপরে কিন্তু দেখেন একটু সময়ের মাধ্যমে কিন্তু এদিকে হয়ে গেছে, আপনার সবগুলো কয়েন অ্যাড হয়ে গেছে। তারপর যদি পার্টনার্সে যাই, পার্টনার্সেও কিন্তু সেম, যে কোনো একটা, যেমন এটাতে যদি আমি ক্লিক করি, জয়েনে যদি ক্লিক করি তাহলে সাথে সাথে ব্যাক দিয়ে ফেলবে। ব্যাক দেওয়ার পরে লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে ক্লাইম আসবে। ক্লাইমে যদি ক্লিক করি কিছুক্ষণ পরে কিন্তু আমরা এটা ক্লাইম করতে পারবো। একটু অপেক্ষা করি, এই অটো ক্লাইম কিন্তু হয়ে গেছে। তারপর যদি উপরে আবার যেয়ে চেক করি, এই দেখেন যোগ হয়ে গেছে। তারপরে আসে আপনার এই মনে সবগুলো টাস্ক কিন্তু আপনারা কমপ্লিট করে ফেলবেন। তারপরে পার্টনার্সেরও সব টাস্ক কমপ্লিট করে ফেলবেন, এয়ারড্রপেরও সব কমপ্লিট করে ফেলবেন। তারপর যদি ওয়ালেটে আসে, ওয়ালেটে আপনার ওদিকে আসছে সোল ওয়ালেট। আপনারা কিন্তু জানেন সোল কয়েনের দাম অনেক বেশি। এখন যদি আমি সোল ওয়ালেট যদি বাইন্যান্স যদি দেখাই আপনাকে, সরি বাইন্যান্স যদি চলে আসি, বাইন্যান্সে যদি আমি মার্কেট প্রাইসটা দেখাই সোল, এই দেখেন সোনাল, সোনাল কিন্তু এদিকে প্রথমেই আছে সোনাল। যদি সোনালে ক্লিক করি তাহলে পার সোনাল কিন্তু আপনার প্রায় $232, পার সোনাল প্রায় $232। এটা যদি আমরা কনভার্ট করি বাংলা টাকায় আমরা যদি একটা সোনালকে বাংলা টাকায় কনভার্ট করি, এদিকে আছে $200, আমি যথাযথ ধরে নিলাম এদিকে 232, 232 ইন্টু যদি $1 আমরা 120 টাকাও ধরি, তাহলে কিন্তু আপনার প্রায় 27,000 টাকা পাইতেছেন এক সোনাল থেকে। সো যারা যারা এই প্রজেক্টে কাজ করতে চান তারা কিন্তু ধৈর্য সহকারে প্রজেক্টে কাজ করেন, আশা করি ভালো একটা প্রফিট পাবেন। তারপরে ইনভাইটে যদি আসেন চলে আসি, এদিকে আপনি ইনভাইট করার মাধ্যমে কিন্তু আপনি কিছু একটা কয়েন পাবেন। এই ইনভাইট কিন্তু আপনার এদিকে যোগ হবে। আমি যদি নিচের দিকে যাই, দেখেন জিরো রেফার, আমি এখানে জিরো রেফার কারণ আমি কাউকে ইনভাইট করি নাই। সো যদি আমি ইনভাইট করি তারপর এটা আমার যোগ হয়ে যাবে। তারপরে আসি গেমে যদি আসি, গেমে যদি ক্লিক করি, কিছুক্ষণ অপেক্ষা করার পর একটা ইন্টারফেস আসবে, এমন একটা ইন্টারফেস আসবে, আপনি কিন্তু গেম খেলার মাধ্যমে কিন্তু কয়েন কালেক্ট করতে পারবেন। এবার আসি লিস্টিং ডেট। এখন যদি আমি ব্যাক করি, এদিকে স্পষ্ট দেওয়া আছে এটা 17 তারিখ লিস্টিং হয়ে যাবে 4টার সময়। সো যারা যারা কাজ করতে চান তাড়াতাড়ি যোগ হয়ে যান। আর এটার লিঙ্ক কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর যারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে বলে দেবেন। আর কিছু না বুঝলে কমেন্টে জানিয়ে দেবেন। আজ এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ, বাই।